যে ভাই মেড ইন জাপান একটি light, made in Japan, 100% made in Japan. এই যে দেখেন লাইটটা ভাই, মেড ইন জাপান খোদাই করা লেখা, ফুল স্টিল বডি। হ্যাঁ, এটা 17 ইঞ্চি হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটি লাইট। এই যে পাঁচটা ব্যাটারি সাইজ 10,000 এমএস, বাংলাদেশে 10,000 এমএস ব্যাটারি, SF4419 SL5C। মারাই দেখেন, আমি যদি প্যাকেটের গায়ে মেরে দেখে দেখেন কত কোয়ালিটি ফুল লাইট। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসী ভাইদের জন্য সুখবর ইনশাআল্লাহ, যারা বাংলাদেশ আছেন তাদের জন্য সুখবর। অনেকে চাচ্ছিলেন যে ভাই মেড ইন জাপান একটি light, made in Japan, 100% made in Japan. এই যে দেখেন লাইটটা ভাই, মেড ইন জাপান খোদাই করা লেখা। আর এটার বডিটা যদি দেখাই, দেখেন ফুল স্টিল বডি। হ্যাঁ, এটা হচ্ছে 5 ব্যাটারি সাইজের একটি লাইট, 5 ব্যাটারি সাইজের একটি লাইট। আপনার লম্বা হয়তো বা 16-17 ইঞ্চি হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটি লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই লং টাইম মাছ ধরবেন 5, 6, 7 ঘন্টা ইনশাআল্লাহ। এটার যদি ব্যাটারি এমএসটা দেখাই, দেখেন এই যে পাঁচটা ব্যাটারি সাইজ 10,000 এমএস, বাংলাদেশে 10,000 এমএস ব্যাটারি একটি লাইট, 5 ব্যাটারি সাইজ, আলহামদুলিল্লাহ, তাও মেড ইন জাপান। ঠিক আছে, প্যাকেটটার মডেল হচ্ছে আপনার SF4419 SL5C, SF4419 SL5C। প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র 2750 টাকা। তো আর কথা বাড়াবো না, আমি একটু লাইটটা জ্বালা দেখাবো ইনশাআল্লাহ। দেখেন মানে এত সুন্দর, এখন তো পোস্টার মারাই দেখেন, আমি যদি প্যাকেটের গায়ে মেরে দেখে দেখেন কত কোয়ালিটি ফুল লাইট। হ্যাঁ, যারা চাচ্ছেন 5, 6, 7 ঘন্টা মাছ ধরবেন, খুব কোয়ালিটি ফুল লাইট। আর ডিজাইনটা যদি দেখাই, লুকটা দেখেন মাশাআল্লাহ, দেখেন লুকটা এত সুন্দর, এমনকি আপনার ধরার মধ্যে খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, ধরতে ধরতে কত নিখুঁত, কত সুন্দর দেখেন। তো এই প্রোডাক্টটা যারা ক্রয় করবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকিটা লাইট বুঝে নিয়ে এরকম প্যাকেটের মডেল নাম্বারটা মিলিয়ে নেবেন, তারপরে সম্পূর্ণ টাকা শোধ করবেন। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে থেকে আগে প্রদান করবেন। যারা ঢাকার মধ্যে নেবেন 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150। দয়া করে ভাই যারা নেবেন তারাই মেসেজ করবেন, বা আমাদের ডেলিভারি চার্জটা আগে যারা প্রদান করতে ইচ্ছুক তারাই ভাই মেসেজ করবেন, কল দিবেন। এছাড়া ভাই শুধু শুধু কেউ যদি ইচ্ছুক না থাকেন ভাই ফোন দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ উপরে আল্লাহ নিচে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটানো মাইক যাবে না ইনশাআল্লাহ। যারা প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী ভাই আমার কাছ থেকে মাল নিছে ইনশাআল্লাহ ভাই, তারা বলতে পারবে যে আমি কতটুকু সৎভাবে ব্যবসা করি বা খারাপ না ভালো ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। তো আমি বরাবরের মতো বলতে চাই, প্রতারণায় পা দিবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে প্রয়োজন আমাকে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আর আমি যদি বরাবরের মতো বলি, আমার দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ, 01861009988, 0180908155137। এই দুইটা নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বার ইউজ করি না। আপনার নির্দ্বিধায় মাল নেবেন ভাই ইনশাআল্লাহ 64টা জেলাতে, ঠিক আছে। ঢাকার বাইরে আমাদের সময় লাগে 2 দিন, ঢাকার মধ্যে একদিন। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন খুব কোয়ালিটিফুল, ঠিক আছে। এই হচ্ছে লাইটটা, এই হচ্ছে প্যাকেটটা, যারা নেবেন মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা। ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে, এমনকি ডেলিভারি চার্জটা আলাদা। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।